আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় অভিযানে ইসরায়েলের লেফটেন্যান্ট কর্নেল নিহত। এরপর জানিয়ে দেব গাজায় হামলার প্রতিবাদ করায় ইহুদিদের ওপর ইসরায়েলি পুলিশের বর্বর হামলা। এদিকে হামাসের কাছে অস্ত্র পাঠানোর নির্দেশ দিয়েছেন কিম জং উন, গোয়েন্দা সংস্থার দাবি। এবং জানিয়ে দেব ফিলিস্তিনিদের হত্যা করে ইসরায়েল নিজেদের পরাজয় ঠেকাতে পারবে না বলছে হামাস প্রধান। এবং জানিয়ে দেব ইসরায়েল দখলদারি শক্তি, তাই তাদের আত্মরক্ষার অধিকারও নেই বলছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব কারফিউ জারি মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফলে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গাজায় অভিযানে ইসরায়েলের লেফটেন্যান্ট কর্নেল নিহত। গাজা উপত্যকায় স্থল অভিযানে ইসরায়েলি বাহিনীর একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা নিহত হয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই তথ্য জানিয়েছে। ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, নিহত এই সেনা কর্মকর্তার নাম লেফটেন্যান্ট কর্নেল সালমান হাবাকা। তিনি ১৮৮তম আর্মার্ড ব্রিগেডের ৩৩তম ব্যাটালিয়নের কমান্ডার ছিলেন। খবর অনুসারে গাজায় স্থল অভিযান শুরুর পর হাবাকা নিহতদের মধ্যে সবচেয়ে জ্যেষ্ঠ কর্মকর্তা। গাজার উত্তর অভিযানের সময় তিনি নিহত হয়েছেন। এছাড়া গাজার উত্তরাঞ্চলে রাতে চালানো অভিযানে ৬৭৯তম ইফতা সহ ব্রিগেডের একজন রিজার্ভিস্ট জীবতী সৈন্য এবং একজন কমব্যাট ইঞ্জিনিয়ারিং সৈনিক গুরুতর আহত হয়েছেন। এছাড়া মিশর সীমান্তে এক ঘটনায় বর্ডার ডিফেন্স কর্পসের কারাকল ব্যাটালিয়নের এক সৈন্য গুরুতর আহত হয়েছেন। পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া হয়নি। গাজায় হামলার প্রতিবাদ করায় ইহুদিদের ওপর ইসরায়েলি পুলিশের বর্বর হামলা। গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে অধিকৃত জেরুজালেম শহরের 100 গেট এলাকায় মিছিল বের করেছিলেন ইহুদিবাদী বিরোধী শান্তিকামী ইহুদিরা। এ সময় বর্বর ইসরায়েলি সেনারা তাদের ওপর হামলা চালায়। এসব ইহুদিদের সঙ্গে ইসরায়েলি পুলিশ যে আচরণ করল তাতে বোঝা যায় এই ইসরায়েলি পুলিশ ও সেনাবাহিনী কতটা নরাধম। পশ্চিমা মিডিয়া এদেরকে সবচেয়ে মানবিক পুলিশ ও সেনাবাহিনী নামে অবহিত করছে। সূত্র পার্স টুডে। গোয়েন্দা সংস্থার দাবি, হামাসের কাছে অস্ত্র পাঠানোর নির্দেশ দিয়েছেন কিম জং উন। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে ফিলিস্তিনিদের সাহায্য করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। ফিলিস্তিন স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের কাছে অস্ত্র পাঠানোর বিষয়টিও বিবেচনা করছে পিয়ংইয়ং। দক্ষিণ কোরীয় গোয়েন্দা সংস্থার বরাতে বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম the Wall Street Journal. খবরে বলা হয়েছে, অতীতে হামাসের কাছে ট্যাঙ্ক বিধ্বংসী রকেট লঞ্চার বিক্রি করেছিল উত্তর কোরিয়া।
এখন গাজায় যুদ্ধ চলাকালে পিয়ংইয়ং আরও অস্ত্র পাঠানোর প্রবল সম্ভাবনা রয়েছে। দক্ষিণ কোরিয়ার একটি সংসদীয় কমিটির রুদ্ধদ্বার বৈঠকে এ তথ্য জানিয়েছেন দেশটির গোয়েন্দারা। The Korean হেরাল্ডের খবরে বলা হয়েছে, দক্ষিণ কোরিয়ার জাতীয় গোয়েন্দা সংস্থার পরিচালক কিম কিও হুন আইন প্রণেতাদের বলেছেন, তারা বিশ্বাস করেন যুদ্ধের ফায়দা নিতে কিম জং ফিলিস্তিনিদের বিস্তৃত সহায়তা করতে নির্দেশ দিয়েছেন। দক্ষিণ কোরীয় কর্মকর্তাদের দাবি, গত ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর সময় হামাস যোদ্ধাদের হাতে উত্তর কোরিয়ার তৈরি বিভিন্ন ধরনের অস্ত্র দেখা গেছে। বার্তা সংস্থা এপির খবরে বলা হয়েছে, ইসরায়েলে হামলার সময় হামাস সম্ভবত উত্তর কোরিয়ার তৈরি F-7 rocket প্রলেপ গ্রেনেড ব্যবহার করা হয়েছিল। সাধারণত সাঁজোয়া যান ধ্বংস করতে এই অস্ত্র ব্যবহার করা হয়। এর আগে ইসরায়েল হামাসের সাম্প্রতিক সংঘাত শুরুর পরপরই ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছিল উত্তর কোরিয়া। রক্তক্ষয়ী এই লড়াইয়ের জন্য ইসরায়েলিদের দায়ী করেছিল কিম জং উনের দেশ। গত ১০ অক্টোবর উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে প্রকাশিত ফিলিস্তিনিদের হত্যা করে ইসরায়েল নিজেদের পরাজয় ঠেকাতে পারবে না বলছে হামাস প্রধান। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল গত ৭ অক্টোবর ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় পরাজয় ও অপমানের বদলা নিতে অবরুদ্ধ গাজা উপত্যকায় বেসামরিক নাগরিকদের উপর ব্যাপকভাবে গণহত্যা চালাচ্ছে। তিনি বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি বলেন, নিরস্ত্র বেসামরিক নাগরিকদের হত্যা করে ইসরায়েল নিজের পরাজয় বোধ করতে পারবে না। মঙ্গলবার একদিন গাজার বিরুদ্ধে স্থল অভিযান যাওয়া ইসরায়েলের অন্তত ১৬ সেনা নিহত হওয়ার প্রতি ইঙ্গিত করে হানিয়া বলেন, এভাবে প্রতিদিন চলতে থাকলে গাজা থেকে যাদের ছড়িয়ে আনতে আগ্রাসন চালানো হচ্ছে তাদের চেয়ে বেশি বেশি ইহুদিবাদী সেনারা মারা পড়বে। হামাস যোদ্ধারা গত ৭ অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করে শত শত ইসরায়েলিকে বন্দী করে নিয়ে গাজায় ফিরে যান। তেল আবিব দাবি করছে তাদের চলমান গাজা আগ্রাসনের অন্যতম উদ্দেশ্য ওইসব বন্দীকে মুক্ত করা। হামাস বলেছে, গাজার উপর ইসরায়েলি নির্বিচার বিমান হামলায় সাধারণ ফিলিস্তিনি জনগণের পাশাপাশি বন্দী ইসরায়েলিরাও মারা পড়ছে। গত মঙ্গলবার গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে ইহুদিবাদী বাহিনীর ভয়াবহ বোমা বর্ষণে অন্তত ৪০০ ফিলিস্তিনি হতাহত হন। হামাস বলেছে, ওই হামলায় ৩ বিদেশি পাসপোর্টধারী সহ ৭ ইসরায়েলি নিহত হয়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়া তার ভাষণে এ বিষয়টির প্রতি ইঙ্গিত করে বলেছেন, গাজায় নির্বিচার বিমান হামলায় ইসরায়েল তার নিজের বন্দী নাগরিকদের জীবন বিপন্ন করে তুলেছে। তিনি বলেন, ইসরায়েলি বিমান হামলায় গাজার বেসামরিক ফিলিস্তিনি নাগরিকদের জীবন ও সম্পদ যতখানি বিপন্ন, ইসরায়েলি বন্দীদের জীবনও ঠিক ততটাই বিপন্ন। ইসরায়েল দখলদারি শক্তি, তাই তাদের আত্মরক্ষার অধিকারও নেই বলছে রাশিয়া। ইসরায়েল যেহেতু একটি দখলদারি শক্তি, তাই দেশটির নিজেকে রক্ষার অধিকার নেই বলে মন্তব্য করেছে রাশিয়া। বুধবার চলমান ইসরায়েল হামাস যুদ্ধ নিয়ে জাতিসংঘের সাধারণ অধিবেশন অনুষ্ঠিত হয়। আর এমন গুরুত্বপূর্ণ মঞ্চে জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার প্রতিনিধি ভাসিলি নেবেনজিয়া এভাবেই সরাসরি ইসরায়েলের বিরোধিতা করেন। এ খবর দিয়েছে জেরুজালেম পোস্ট। রাশিয়ার রাষ্ট্রদূত বলেন, তারা শুধু ইসরায়েলের কথিত আত্মরক্ষার অধিকার নিয়েই কথা বলে যাচ্ছে।
অথচ একটি দখলদারি শক্তি হিসেবে তাদের সেই অধিকার নেই। তিনি আরও বলেন, শুধুমাত্র ফিলিস্তিনিদের ইস্যুগুলোর সমাধান করার মাধ্যমে ইসরায়েলের নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া সম্ভব। অবশ্যই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজুলেশন অনুযায়ী ফিলিস্তিন সংকটের সমাধান করতে হবে। ইহুদি জনগোষ্ঠী শত শত শতাব্দী ধরে নিপীড়নের শিকার হয়েছে, তাই সাধারণ মানুষের কষ্ট কেমন হতে পারে তা তাদেরই সব থেকে ভালো বোঝা উচিত। সাধারণ মানুষের এভাবে হত্যা করার মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না এবং মৃতরাও বেঁচে ফিরবে না। রাশিয়ার দূত তার ভাষণে যুক্তরাষ্ট্র তার মিত্রদের ভণ্ড বলে আখ্যা দিয়েছেন। একই সঙ্গে ফিলিস্তিন সংকটের একটি শান্তিপূর্ণ সমাধানের রাস্তা বানচাল করার জন্য পশ্চিমাদের দায়ী করেন তিনি। আরব দেশগুলো যেভাবে ফিলিস্তিনিদের পাশে ঠেলে দিয়ে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করছে তারও সমালোচনা করছে রাশিয়া। কারফিউ জারি মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফলে। অশান্তির জেরে আবারও কারফিউ জারি হয়েছে ভারতের মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফলে। অস্ত্র লুটের চেষ্টা হয়েছে মুখ্যমন্ত্রীর বাসভবনের কাছাকাছি থানা থেকে। অশান্তির সূত্রপাত হয় মিয়ানমার সীমান্তবর্তী মোরে শহরে এক পুলিশ সদস্য নিহত হওয়ার ঘটনায়। বুধবার সন্ধ্যার পর মণিপুরের মুখ্যমন্ত্রী বীরেন সিং এর দপ্তরের কাছাকাছি গুলি চলে। কাছাকাছি একটি থানা ঘেরাও করে সব অস্ত্র দিয়ে দেওয়ার দাবি তোলে মেইতি জনগোষ্ঠীর স্থানীয় যুব সংগঠন আরামবাই তঙ্গল। এরপর লাঠিচার্জ ও ফাঁকা গুলি ছোড়ে পুলিশ। এর জেরে বেশ কিছুদিন শিথিল থাকা কারফিউ আবারও পুরোদমে বলবৎ করা হয়। গত 3 মে থেকে কুকি ও মেইতি জনগোষ্ঠী সংঘর্ষে এ পর্যন্ত 180 জন এর বেশি মানুষ নিহত হয়েছে।